আগের দিন তোমাদের সাথে আমার দেবভূমি যাত্রার একটা পার্ট মানে হরিদ্বার অবধি শেয়ার করেছিলাম। আজ শেয়ার করব হরিদ্বার থেকে সোনপ্রয়াগ অবধি। একটু একটু করেই তোমাদের সাথে পুরো দেবভূমি যাত্রাটা শেয়ার করব। সকাল সকাল হরিদ্বার থেকে বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার এই দিদিটি, যাচ্ছি সোনপ্রয়াগের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, সিম্পল লাইফ উইথ শ্বেতায় তোমাদের অনেক স্বাগত। আশা করি যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এবার শুরু করা যাক দেবভূমি যাত্রার আসল পার্ট। তো দেখো, সকাল সকাল আমার সাথে দেখা হয়ে গেছিল বাস স্ট্যান্ডে এই ছোট্ট ভদ্রলোকের সাথে। তো এনাকে একটু আদর টাদর করে দিয়ে আমরা বাসে চড়ে বসলাম। এই বাসটা আমাদের দুধাম যাত্রা করিয়ে আবার হরিদ্বারে এনে বাস স্ট্যান্ডে ছাড়বে। তো এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। ভগবানের নাম নিয়ে আমরা এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত যাত্রাপথে গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিলাম। প্রকৃতি না এখানে অসাধারণ। তোমরা যারা উত্তরাখণ্ড বেড়াতে এসছো তারা তো জানোই, কিন্তু যারা আসোনি তাদেরকে বলবো জীবনে একবার অন্তত উত্তরাখণ্ডে এসো। যেখানেই যাও, কেদার বদ্রি যেতে হবে এটার কোনো কথা নেই, উত্তরাখণ্ডে যেখানেই হোক একবার এসো। দেবভূমি মানে সত্যিই এটা দেবভূমি। এখানে আসলে মন প্রাণ শরীর সব জুড়িয়ে যায়। ইনি হলেন আমাদের বাসের ড্রাইভারের দাদার ওয়াইফ। তো এনার সাথে একটু সেলফি টেলফি তুলে নিলাম। তো বাসটা চলেছে আর আমি বাইরের দিকে হাঁ করে দেখছিলাম প্রকৃতি যে কতটা সুন্দর। সত্যি কথা, আমি পাহাড় খুব আমার প্রিয়, আমি পাহাড় প্রেমী মানুষ। পাহাড়ে আমি প্রচুর যাই, সিকিম, গ্যাংটক এইদিকে প্রচুর পাহাড় ঘোরা হয়েছে, কিন্তু বিশ্বাস করো উত্তরাখণ্ডের পাহাড়ের মতো পাহাড় সত্যি আমি এই প্রথম দেখলাম। আমরা যেখানে সকালে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এই জায়গাটার ভিউটা ছিল ঠিক এই রকম। আমি ব্রেকফাস্ট করে হাত ধুতে এসে এই জায়গার একটা ভিডিও করে নিলাম। নিয়ে এবার আবার বাসে ওঠা, আবার বাসে উঠে যাব। এবারের গন্তব্যস্থল প্রথমেই আসছে দেবপ্রয়াগ। তো চলো সেই দিকেই রওনা হওয়া যাক। বাসটা চলছে আর দেখছি রাস্তার ধারে ধারে কাজ হচ্ছে। আর দেখো দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। জানি না তোমাদের সাথে কতটা আমি শেয়ার করতে পারছি এই জিনিসটা। যে বছর প্রথমবার আমি ছোটবেলায় মা বাবার সাথে দার্জিলিংয়ে গেলাম, জানো তো এই ঝর্ণা দেখে যে আমার কি আনন্দ হয়েছিল, আমি সারা রাত ঘুমোতে পারিনি, শুধু ঝর্ণার কথা চিন্তা করেছি। তখন তো এত ক্যামেরা ছিল না, বাবা ছবিও তুলে দিতে পারেনি, না হলে সেই সব স্মৃতি অসাধারণ। দেখো কথা বলতে বলতে পৌঁছে গেলাম দেবপ্রয়াগ। এখানে ভাগীরথী আর অলকানন্দা নদীর সঙ্গমস্থল। এইখান থেকে গঙ্গা হয়ে সে প্রবাহিত হয়েছে। অসাধারণ একটা অসাধারণ একটা মুহূর্ত ছিল আমার জীবনের, একটা সেরা মুহূর্ত। কোনোদিন ভাবতেই পারিনি যে এই মুহূর্তের সাক্ষী হব আমি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না খুব পাপায়ের কথা মনে পড়ছিল। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগে এইখানে একটা I love রুদ্রপ্রয়াগের সামনে একটা সেলফি তুলেছি। আর এই ছবিগুলোর জন্য অনন্যাদিকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর ছবি তুলে দিয়েছে। আর এই রুদ্রপ্রয়াগ কিসের জন্য বিখ্যাত? অলকানন্দা আর মন্দাকিনী নদীর সঙ্গমস্থল। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। ভগবান যে কিভাবে এখানে ভরিয়ে রেখেছে তোমাদের কি বলবো। আর এই যে দৃশ্যটা, এটা যখন আমি বাসে করে যাচ্ছি আমরা সোনপ্রয়াগ, সেই সময় যদিও আমরা সোনপ্রয়াগে স্টে করিনি, আমরা করেছিলাম সীতাপুরে স্টে। সীতাপুর থেকে আমরা গিয়েছিলাম সোনপ্রয়াগ। যে হোটেলে আমরা ছিলাম সেই দাদাটা না বড্ড ভালো ছিল। দেখো ভোর রাতেই আমরা একদম রেডি যাচ্ছি কেদারের উদ্দেশ্যে। এইবার আসল যাত্রা, তোমাদের এই যাত্রাপথের দৃশ্য আমি তুলে ধরবো। ভোরবেলা এখন অনেক ভোর, এখনো মানে রাত্রি শেষ হয়নি, কাটা কাটা রাত, আর তার সাথে কড়কড়ে ঠান্ডা।
আমিও তো কাটা ঘেসে এলাম।
চলো তাহলে যাওয়া যাক।
সকাল এখন সাড়ে তিনটে। অনন্যাদি যাচ্ছে, আমি যাচ্ছি। আমরা চলেছি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে, সোনপ্রয়াগ টু গৌরীকুণ্ড।
আমরা রাস্তা দেখাবো ভালো করে। রাস্তা মানুষের দেখা খুব দরকার, আমি প্রতিটা ব্লগে মনে হয় রাস্তাটা কত উঁচু, কতটা ফ্ল্যাট, কতটা উঁচু।
সবই আমাদের দেখা দরকার। আমরা এখন চলেছি সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। গৌরীকুণ্ড ট্যাক্সির লাইনে, মানে সোনপ্রয়াগ ট্যাক্সির লাইনে, যেটা আমাদের গৌরীকুণ্ডে নিয়ে যাবে। পুরো ব্লগটা হয়তো পুরোটা রাস্তাটা চলা দেখানো সম্ভব নয়, বাইশ কিলোমিটার রাস্তা। তবে আমি যেটুকু পারবো সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ব্লগটা দেখা মাত্র আর বল ইয়ে করা মাত্র একটা করে লাইক দেবেন আর বলবেন হর হর মহাদেব।
আর সাবস্ক্রাইবও করবেন।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
তো আমরা যাচ্ছি এখানে ট্যাক্সি স্ট্যান্ডে, মানে এখানে ভেরিফিকেশন করতে আমাদের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ভেরিফিকেশন হওয়ার পর আমরা এখান থেকে যাব গৌরীকুণ্ড ট্যাক্সি স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা যেটা ভেবেছিলাম যে খুব ইজি ওয়েতে হয়ে যাবে, কিন্তু না, বেশ লাইন ছিল। তবে আমাদের লাইনটা খুব একটা দূরেও ছিল না, কারণ আমরা অনেক তাড়াতাড়ি এসে লাইন দিয়েছিলাম। তো যাই হোক, এই লাইনটা এইভাবে চলছে।
দেখতেই পাচ্ছ তোমরা সবাই, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এই ঠান্ডায় আমি যখন ভোরবেলা দাঁড়িয়ে আছি, আমি তখন চিন্তা করছি বাবা আমাকে ওপর অবধি পৌঁছতে পারবেন, নিয়ে যাবেন তো, আমি ঠিকঠাক পৌঁছতে পারবো তো? সত্যি মনের মধ্যে এটাই চলছিল, যেহেতু আমার শ্বাসকষ্টের একটা প্রবলেম আছে আর সাথে চন্দন আসেনি, তো এটা একটা আমার ভয়ের ব্যাপার ছিল। কেননা সত্যি কথা, যদি বেশি কিছু কষ্ট হতো অনন্যাদি কি করতো? অনন্যাদিও তো একটা মেয়ে, তার পক্ষে কতটা করা সম্ভব হতো, এটা একটা খুবই চিন্তার ব্যাপার ছিল। কিন্তু বিশ্বাস করো, এই যে যাত্রাপথটা, এটা যে এতটা সুগম হবে আমার, এতটা সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। মানে ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। বাবা এখানে প্রত্যেকটা কণায় কণায় বিরাজমান, এটা আমি উত্তরাখণ্ড না গেলে বুঝতে পারতাম না, সত্যি কথা। আমি কেদার যাত্রা করেছি যে কতটা ভালোভাবে, আমি ভেব মানে যেটা ভেবেছিলাম যে যদি কিছু হয় যদি কিছু হয়, কিন্তু বিশ্বাস করো কোনো কষ্ট হয়নি। হ্যাঁ, শারীরিক একটা ধকল তো হয়েইছে, আমরা সমতলের মানুষ, আমাদের কি পাহাড়ে হাঁটা অভ্যেস আছে? কিন্তু পাহাড়ে যখন আমরা এতটা চড়াই ভেঙে উঠছি, সেই শারীরিক কষ্টটা তো আছে, কিন্তু আমার শ্বাসকষ্টের যে কষ্টটা সেটা কিন্তু বিন্দুমাত্র হয়নি। তবে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা উত্তরাখণ্ড যাবে, কেদার যাত্রায় যাবে বা উত্তরাখণ্ডের যে কোনো উঁচু পাহাড়ি স্থলে যাবে, তোমরা কিন্তু সাথে কর্পূর নিয়ে যেও। কর্পূরটা কিন্তু মারাত্মক ওষুধ, আমি তো জানতামই না, আমি একটা দিদির ভ্লগ দেখে জানতে পেরেছি। এই যে তোমাদেরকে বলি, ইউটিউবের ভ্লগগুলো দেখো, কেন বলো তো, এগুলো ভীষণ কাজের। তো এই ভ্লগ দেখে আমি জানতে পেরেছি যে এই যে কর্পূরটা, এটা কতটা জীবনদায়ী। আর বিশ্বাস করো, এইখানে যখন যাচ্ছিলাম, যখন হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট না, তখন এই কর্পূরটা শুকে নিলে যেন মনে হচ্ছে নিঃশ্বাসটা নিতে আরো অনেকটা টেনে নিঃশ্বাস নিতে পারছি, ফলে যাতায়াতটাও ভীষণ সুবিধা হচ্ছে। তো এইভাবেই ধীরে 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 এগিয়ে চলেছি। আর এটা যেটা দেখছো, এটা গৌরীকুণ্ড ট্যাক্সির লাইনে যাচ্ছি আমরা। বিশ্বাস করো, ওই যে রেজিস্ট্রেশন ভেরিফিকেশন হয়েছে, সেখান থেকে গৌরীকুণ্ডের ট্যাক্সির লাইন মিনিমাম তিন কিলোমিটার। আমাদেরকে কিন্তু প্রথমেই এই রাস্তাটা হেঁটে যেতে হয়েছে, আমরা তো ভাবতেই পারিনি। আসল কথা, নতুন জায়গা বুঝবো কি করে। তো প্রথমেই আমরা কিন্তু এই তিন কিলোমিটার পথ হেঁটে গেছি, প্রায় তিন কিলোমিটার তো হবেই চোখ কান বুজিয়ে। তো আমরা একটা ছোট্ট ভাইয়ের থেকে দুজনে দুটো লাঠি কিনে নিয়েছিলাম, কুড়ি টাকা করে নিয়েছিল সম্ভবত লাঠি। তো নিয়ে এই অন্ধকার পথ ধরে যাচ্ছি, এখনো ভোরের আলো ফোটেনি। আর আমাদের সাথে একদল নেপালের ছেলেরা ছিল, মানে ওদের সাথে পরিচয় হলো, ওদের সাথেই আমরা গাড়িতে উঠবো। ওরাও ছজন ছিল আর আমরা দুজন। আর নিচ দিয়ে এই ব্রিজটা ক্রস করছে, নিচ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী। যদি আলো থাকতো তাহলে নিশ্চয়ই ভিডিওটা আমি দেখাতাম, কিন্তু আলো যেহেতু নেই তো সেহেতু আমি এই ছবিটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। কিন্তু কি জানো তো, এই যে যাত্রাপথটা, মানে এই যে আমরা যাচ্ছি, এটা কিন্তু অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল।
এই যে এই ট্যাক্সিটা আমাদের ঠিক করা হয়েছে, যেটা আমাদের গৌরীকুণ্ডে গিয়ে নামাবে। পেছনে ওরা বসে পড়েছে, আমি আর অনন্যাদি ড্রাইভারের পাশে সিটে দুজনে বসবো। তো আমরা লাগেজ ফাইনালি ওপরে তুলে দিচ্ছি, দিয়ে উঠে যাচ্ছি ড্রাইভারের পাশের সিটে। তোমাদের সাথে আজকে আমি এই গৌরীকুণ্ড অবধি শেয়ার করছি, কারণ ওই যাত্রাপথটা তো অনেকটা, ওটার পুরো ব্লগটা যদি একদিনে দিই তাহলে একটা বিশাল ব্লগ হয়ে যাবে। সেই জন্য তোমাদের সাথে এইটুকু শেয়ার করছি আজকে। তোমরা জানিও যে এইটুকু যাত্রাপথ তোমাদের কেমন লাগলো। এই অভিজ্ঞতাটা কিন্তু কম নয়, কারণ আমরা দুটো মেয়ে একা একা পুরো এই যাত্রাপথটাকে সফল করেছি। কি জানো তো, আজকালকার মেয়েরা অনেক জায়গাতেই যায়, কিন্তু আমরা ঘরোয়া মেয়েরা খুব একটা তো এদিক ওদিক যাই না। আমি তো খুব একটা যাই না, যেখানেই যাই চন্দন সাথেই যায়। তো এই যে এত বড় একটা ট্যুর আমি একা একা করে এসেছি, তো এটা আমার কাছে একটা আলাদা রকম আনন্দ। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তাটা দেখো কি অসাধারণ না, কি রোমাঞ্চকর, কি যে ভালো লাগছিল কি বলবো। আর সেইরকম জমিয়ে ঠান্ডা ছিল। তো তোমরা যারা যাবে, যদি কিছু তোমাদের প্রয়োজন হয় আমার থেকে জানার, তো নিঃসন্দেহে আমাকে আমার থেকে জানতে পারো। আমি সব ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। আমি একটা মেয়ে হিসেবে যা যা ফেস করেছি, যেটা যেটা আমার অভিজ্ঞতা হয়েছে, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তোমরা কিন্তু আমার এই ব্লগটা সম্পূর্ণটা যারা দেখলে তারা কমেন্ট করে জানিও আমার সাথে তোমাদের এই অভিজ্ঞতাটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে থাকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরপর খুব শিগগিরই আসতে চলেছে সেই কেদার যাত্রার মুহূর্ত, পুরো রাস্তার যত অভিজ্ঞতা আছে পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব সেই ব্লগে। বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শিগগিরই আমি দিয়ে দেবো সেই ব্লগটা তোমাদের। তো তোমরা শুধু আমার সাথে থাকলেই হবে। কেদার যাত্রার এই অসাধারণ মুহূর্ত আর বাবার এই অসাধারণ মহিমা গাথা নিয়ে তোমাদের কাছে আমি খুব শিগগিরই আসবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি, পৌঁছই গৌরীকুণ্ড। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ব্লগে। সবাই জানিও কিন্তু কেমন লাগলো। আর যে যেখানেই আছো সাবধানে থেকো। পরিবেশ, পরিস্থিতি, সমাজ কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। আর সন্তানদেরকে সব সময় সব কিছু চোখ কান নাক খোলা রেখে চলতে বলো। কেন বললাম সেটা তো বুঝতেই পারছো, যার জন্য বললাম সেটা একটু খেয়াল রেখো, তাই তো? তাহলে আজকে চলি, দেখা হবে পরের আর একটা ব্লগে। টাটা।